গাজায় ইসরায়েলের গণহত্যা ও আগ্রাসনের নিন্দা জানালেও গোপনে তেল আবিবের সঙ্গে সামরিক সহযোগিতা চালিয়ে গেছে সৌদি আরব, কাতারসহ ৬টি আরব দেশ। মার্কিন দৈনিক ওয়াশিংটন পোস্টের এক তদন্তমূলক প্রতিবেদনে এ তথ্য ফাঁস হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় গণহত্যা চলাকালীন এই দেশগুলো যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ইসরায়েলের সঙ্গে আঞ্চলিক নিরাপত্তা কাঠামো নামে গোপন সামরিক জোটে কাজ করেছে। ওয়াশিংটন পোস্ট এবং ইন্টারন্যাশনাল কনসোর্টিয়াম অব ইনভেস্টিগেটিভ জার্নালিস্টের হাতে আসা মার্কিন গোপন নথিতে দেখা গেছে, সৌদি আরব, মিশর, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও কাতার এই ৬ আরব দেশই যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে যৌথভাবে ওই কাঠামো গড়ে তোলে। নথি অনুযায়ী ২০২২ সালে মার্কিন সেন্ট্রাল কমান্ডের নেতৃত্বে এই জোটের সূচনা হয়। ঘোষিত লক্ষ্য ছিল ইরানের সম্ভাব্য হুমকি মোকাবেলা, কিন্তু বাস্তবে এর কার্যক্রমের বড় অংশই ছিল হামাস বিরোধী প্রশিক্ষণ, গোয়েন্দা তথ্য বিনিময় এবং গাজা উপত্যকায় যুদ্ধকৌশল তৈরি। প্রতিবেদনে আরও বলা হয়, আরব দেশগুলো পর্দার আড়ালে ইসরায়েলি সেনা ও মার্কিন বাহিনীর সঙ্গে যৌথ মহড়া, গোপন বৈঠক ও সাইবার নিরাপত্তা সহযোগিতা চালিয়ে গেছে। ২০২৪ সালের মধ্যে এই ৬ দেশ যুক্তরাষ্ট্রের রাডার ও সেন্সর নেটওয়ার্কে যুক্ত হয়ে যায়। এর মাধ্যমে ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিরোধের নামে কার্যত ইসরায়েলের সঙ্গে একীভূত হয় তাদের সামরিক কাঠামো। এমনকি গাজায় যুদ্ধ চলাকালেও এই জোটের মাধ্যমে ইসরায়েলকে সহায়তা করা হয়েছে বলে দাবি করেছে পত্রিকাটি। প্রতিবেদনে বলা হয়, টানেল যুদ্ধ, আকাশ প্রতিরক্ষা এবং ড্রোন প্রযুক্তি বিষয়ে প্রশিক্ষণ নিয়ে ইসরায়েলি বাহিনী গাজা অভিযানে সেসব কৌশল ব্যবহার করেছে। গত সেপ্টেম্বরে দোহায় ইসরায়েলি বিমান হামলায় কয়েকজন হামাস নেতার নিহত হওয়ার পর আরব ইসরায়েলি গোপন সহযোগিতা বড় ধরনের সংকটে পড়ে। ওই ঘটনায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে কাতারের কাছে ক্ষমা চাইতে বাধ্য করেন। বিশ্লেষকদের মতে, আরব দেশগুলোর এই দ্বৈত ভূমিকা মধ্যপ্রাচ্যের নতুন সংকট তৈরি করেছে। একদিকে তারা গাজার হত্যাযজ্ঞের নিন্দা জানাচ্ছে, অন্যদিকে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা নির্ভরতার কারণে ইসরায়েলের সঙ্গে গোপনে হাত মিলিয়ে নিজেদের স্বার্থ রক্ষা করছে। এই অবস্থানকে তারা বলছেন গাজাবাসীর সঙ্গে বিশ্বাসঘাতকতার এক চলন্ত উদাহরণ। আফসানা ভুইয়া, প্রবাস খবর।